তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এই স্লোগানকে সামনে রেখে পানিহাটিতে পথে নামল সিপিআইএম এর ছাত্র, যুব ও মহিলা সংগঠন।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
গত বছর 8ই আগস্ট রাতে কর্মরত অবস্থায় কলকাতা আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে রহস্যমৃত্যুর ঘটনা ঘটে অভয়ার। সেই ঘটনার বর্ষপূর্তি হলেও নির্যাতিতার বিচারের দাবিতে সোদপুর তিলোত্তমা মোড় থেকে মিছিল করে সিপিআইএম এর ছাত্র, যুব ও মহিলা সংগঠনের নেতৃত্ব ও কর্মী সমর্থকেরা। সোদপুর তিলোত্তমা মোড় থেকে এই মিছিল শুরু হয়ে সোদপুর এইচবি টাউন মোড়ে গিয়ে শেষ হয়। সেখানে আজ রাতভর অবস্থান বিক্ষোভে সামিল হবেন তারা। আজ সন্ধ্যা থেকে এই অবস্থান বিক্ষোভ শুরু হয়ে চলবে আগামীকাল 9ই আগস্ট সন্ধ্যা পর্যন্ত। তারপর তারা সোদপুর তিলোত্তমা মোড়ে ফের মানববন্ধন করবেন অভয়ার বিচারের দাবিতে।
আমাদের স্বপ্ন একদিন পূরণ হবে। আমরা চোখের সামনে দেখেছি প্রত্যেক দিন প্রতিনিয়ত যেমন করে বাংলার প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের স্বপ্নগুলো চুরি হয়ে যাচ্ছে, ঠিক তেমনিভাবে আমাদের পরিবারের থেকে, যে পরিবারের আমার আপনার পাড়ায় যে মেয়েটা এখান থেকে আরজি করে গিয়েছিল, যে সেদিন রাত্রিবেলা তার সব থেকে সুনিশ্চিত নিরাপদতম জায়গায় সে মানুষের চিকিৎসা করতে গিয়েছিল, রাত্রের অন্ধকারে এই শাসকের দাপটের ছত্র ছায়ায় থাকা হিংস্র সাপদরা সেদিন তাকে নিয়ে ছিনিমিনি করে তাকে হত্যা করেছিল। আর তারপর সেখানে থামেনি। আজকে যেখানে চোখের সামনে আমরা দেখছি, গতকাল এই সোদপুর থেকে তিলোত্তমার বাবা মা তারা গিয়েছিল নয়াদিল্লিতে, ভেবেছিল স্বরাষ্ট্রমন্ত্রী তার সঙ্গে দেখা করবে। কলকাতায় এসে দেখা করেননি, পয়সা খরচা করে দিল্লিতে গিয়েছিলেন, ওরা করেনি দেখা। তার কারণ গরু থেকে কয়লা, থার্মাল পাওয়ারের ময়লা থেকে শুরু করে আজকে তিলোত্তমাকে যারা খুন করেছে তাদের বাঁচানোর জন্য ওই দিল্লিতে সেটিং এর সরকারটা বসে রয়েছে। আর সেই সেটিং এর সরকার আর এই বাংলার সরকার, এই দুটোকে আমাদের উচ্ছেদ করতে হবে। আর এই মাটি থেকে, তিলোত্তমার বাড়ির মাটি থেকে আমরা শপথ নেব। কারণ এই শপথ ওরা কিনে নিতে চাইছে, কিনে নিয়েছে পুলিশ প্রশাসন, ওরা কিনে নিতে চাইছে। প্রত্যেকটা মানুষকে যখন চাইছে, বারবার বিভেদ করবার চেষ্টা চালাচ্ছে। কিন্তু আমরা মনে করছি, আমরা মনে করি এক বছর আগে এই শুধুমাত্র সোদপুর পানিহাটি নয়, গোটা কলকাতা শহর গোটা বাংলা, তার সাথে সাথে গোটা ভারত তথা গোটা পৃথিবী সেদিন রাস্তায় ছিল আমাদের এখানকার মেয়ের বিচারের জন্য। সেই বিচার এখনো নীরবে নিভৃতে কাঁদছে। সেই বিচার যতক্ষণ না আমরা পাই, আমাদের শপথ নিতে হবে, এই রাজপথই, এই রাজপথই শেষ কথা বলবে। এই আসুন, এই রাখি বন্ধন আগামীকাল, আগামী এই রাত্রিবেলা থেকে শুরু হবে। আমাদের ভাইয়ের দায়িত্ব থাকে তার বোনকে রক্ষা করবার, সেই আমরা রক্ষা করব আমাদের বোনকে। এবং আমরা মনে করছি এই আগামীকাল থেকে যখন আমরা লড়াই শুরু হয়েছিল, এক বছর বিচারহীন, এক বছর বিচার পাওয়ার জন্য আমরা সেদিনও দাঁড়িয়ে স্লোগান দিয়েছিলাম, তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
সরকার, এই আনিস খুনের সরকার, এই সুদীপ্ত খুনের সরকার, এই চাকরি চুরির সরকার। ইনকলাব জিন্দাবাদ। এসএফআই ডিওয়াইএফআই এই জিন্দাবাদ। এসএফআই ডিওয়াইএফআই এই ডাক পাঠালে বাঁচতে গেলেই লড়তে হবে। তাই তো বলি, লড়াই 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 চাই।
আচ্ছা কমরেডস, আমাদের মিছিল।
এই হবে। এই জবাব চাইতে এসএফআই ডিওয়াইএফআই এই রাজপথে, দিদি মোদি হুঁশিয়ার, ইনকলাব জিন্দাবাদ। তাই তো বলে চোর চোরটাদের সরকার, এই নারী ধর্ষণকারী সরকার, এই মণিপুর বানিয়ে দিয়ে এই মণিপুর আরজি করে সরকার, ইনকলাব জিন্দাবাদ। এই শিশু পাচারকারী সরকার, এই শিক্ষা চুরি সরকার, এই কয়লা চুরি সরকার, ইনকলাব জিন্দাবাদ। এই ছাত্র মারা সরকার, এই মইদুল মারা সরকার, এই আনিস মারা সরকার, ইনকলাব জিন্দাবাদ। এই এক বছর হয়ে গেল, এখনো তিলোত্তমার বাবা মা বিচার পায় না কেন? দিদি মোদি জবাব দাও। এই বিজয় উল্লাসে তামান্নাকে প্রাণ দিতে হলো কেন? দিদি মোদি জবাব দাও।
এই গোটা রাজ্য জুড়ে নারী নির্যাতন হচ্ছে কেন দিদি তুমি জবাব দাও। এই গোটা দেশ জুড়ে নারী নির্যাতন হচ্ছে কেন দিদি মোদি জবাব দাও। এই নারী নির্যাতন উন্নয়নের কোন নমুনা দিদি মোদি জবাব দাও। এই জবাব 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 তোমায় দিতেই হবে। এই জবাব চাইতে এসএফআই ডিওয়াইএফআই রাত্রে রাজপথে, মুখ্যমন্ত্রী হুঁশিয়ার। ইনকলাব জিন্দাবাদ। এসএফআই ডিওয়াইএফআই জিন্দাবাদ। এই নারী নির্যাতনের প্রতিবাদে এসএফআই ডিওয়াইএফআই লড়ছে, লড়বে। পায় না কেন দিদি মোদি জবাব দাও। তাই তো বলি, এই সিবিআই দিদি সেটিং এর সরকার, এই দিদি মোদি সরকার, এই শুভেন্দু মমতা সরকার, এই নারী নির্যাতনকারী সরকার, এই কামদুনি সরকার, এই পার্ক স্ট্রিটের সরকার, এই মধ্যমগ্রামের সরকার, এই তামান্না হত্যাকারী সরকার, এই তাচ্ছিকা ঘটনা সরকার।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।